নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, এই মুহূর্তের সবচেয়ে বড় আনন্দের সংবাদ ফাইনাল একদম অফিসিয়ালি ঘোষিত হয়েছে। আগামীকাল থেকেই, হ্যাঁ একদম সঠিক শুনছেন, আগামীকাল থেকেই রবি সিজন কৃষক বন্ধু দু হাজার পঁচিশ টাকা আসতে চলেছে। মুখ্যমন্ত্রী এইমাত্র বিরাট ঘোষণা করে দিলেন। আজকে একদম ফাইনাল ঘোষণা করা হয়েছে কৃষক বন্ধু রবি সিজন দু হাজার পঁচিশ আগামীকাল থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তাই রাজ্যের সকল কৃষকদের জন্য অত্যন্ত আনন্দের সংবাদ। বন্ধুরা, এর আগের ভিডিও থেকে আমরা আপডেট দিয়েছি আপনাদের, প্রতিনিয়তই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কিছু না কিছু কৃষক প্রতিদিন পাচ্ছেন, কিন্তু অবশেষে আগামী কালকেই সবাই একসাথে পেয়ে যাবেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রেস কনফারেন্স করে একসাথে সবার ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট রিলিজ করে দেবেন, এমনটাই কিন্তু জানানো হয়েছে। আগামী কাল থেকেই দেওয়া হবে, প্রেস কনফারেন্স করে দেওয়া হবে। তবে প্রথম ধাপে এগারোটি জেলার কৃষকেরা পাবেন। প্রথম ধাপে এগারোটি জেলার কৃষকেরা আগামী কালকে পাবে। তাই আপনি আজকের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন আপনার জেলার নামটি নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আপনার জেলার কৃষক বন্ধু কবে ঢুকবে, আজকের এই নোটিশ অনুযায়ী কোন জেলায় কবে দেওয়া হবে তারিখ ফাইনাল দেওয়া হয়েছে। তো আপনার জেলায় কবে দেবে আমি কমেন্ট করে আপনাকে তারিখ জানিয়ে দেব। তো এবার রবি সিজন দু হাজার পঁচিশ আগামীকাল থেকে দেওয়ার কাজ শুরু হবে। আগামীকাল এগারোটি জেলার কৃষকেরা টাকা পাবে। তাহলে আগামীকালকে কোন কোন জেলায় দেওয়া হবে, পাশাপাশি রবি সিজন দু হাজার পঁচিশে এবার আপনার ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা কত টাকা ক্রেডিট হতে চলেছে, অর্থাৎ কত টাকা আপনাকে দেওয়া হবে সেটাও আপনি জানতে পারবেন। কারণ দেখুন, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পের নতুন নতুন ঘোষণা করতে চলেছেন। তো এই কৃষক বন্ধু প্রকল্পের নতুন কি চমক রয়েছে, দু হাজার ছাব্বিশের নতুন বছরের নতুন চমক কৃষকদের জন্য। কৃষক বন্ধু প্রকল্পের আনন্দের সংবাদ, নতুন দুইটি ঘোষণা করা হয়েছে এবং রবি সিজন দু হাজার পঁচিশের টাকা আগামী কাল থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আসতে চলেছে। তবে কালকে প্রথম এগারোটি জেলায় টাকা দেওয়া হবে এবং পরবর্তীকালে সমস্ত জেলায় দেওয়া হবে। তাহলে কোন কোন জেলায় কবে দেওয়া হবে, আগামীকাল কোন কোন জেলায় দেওয়া হবে, কারা কত অ্যামাউন্ট পাবেন, পাশাপাশি বন্ধুরা নতুন দুইটি ঘোষণা কৃষক বন্ধু প্রকল্পে কি আছে আমরা সব আপনাদের ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব। আজকের ভিডিওটি আপনাকে সম্পূর্ণ দেখতেই হবে, খুব গুরুত্বপূর্ণ এবং অথেন্টিক আপডেট। আজকের ভিডিওটি ফুল ইনফরমেশনে ভরা, তাই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন অবশ্যই উপকৃত হবেন। তাই ভিডিওটি ভালো লাগলে আপনাদেরকে বলবো এখন থেকে আপনারা ভিডিওটিতে একটা লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন। তাহলে এই রকমই সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখন আমরা চ্যানেলে প্রোভাইড করব আপনি আপনার ফোনে সবার আগে পাবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। কৃষক বন্ধু নিয়ে যা যা আপডেট রয়েছে আমরা সব আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, সেই খুশির সংবাদ চলে এলো যে ঘোষণার জন্য আপনারা এতদিন ধরে অপেক্ষা করছেন। হ্যাঁ, আগামী কাল থেকেই রবি সিজন দু হাজার পঁচিশের টাকা দেওয়ার কাজ পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলায় শুরু হয়ে যাবে। আগামীকাল কোন কোন জেলায় দেওয়া হবে, পাশাপাশি আপনি আজকের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন জানাবেন কিন্তু কমেন্ট বক্সে, ঠিক আছে? তো দেখুন, প্রথম ধাপে এগারোটি জেলার কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে চলেছেন। প্রথম ধাপে এগারোটি জেলার কৃষকদের সরাসরি দেওয়া হবে রবি সিজন দু হাজার পঁচিশ। আমরা দেখেছি এবার বর্তমানে দু হাজার পঁচিশ সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা কিন্তু অনেকটাই দিতে দেরি হয়েছিল। প্রায় জুলাই মাসের শেষের দিকে অর্থাৎ উনত্রিশে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নদিয়ার এক জনসভা থেকে রিলিজ করেছিলেন দু হাজার পঁচিশ সালের খরিফ মরশুমের টাকা। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের টাকা সময়েই কিন্তু কৃষকদের দিতে চলেছেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কিন্তু বন্ধুরা, এইবার এই দু হাজার পঁচিশ সালের রবি সিজন মানে খরিফ সিজনের আসতে দেরি হয়েছিল, কিন্তু রবি সিজন আসতে আর এতটা দেরি হবে না। আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু আগামীকাল থেকেই টাকা পাবেন। আমরা জানি কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইবার আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, এক খরিফ সিজন এবং অপরটি হচ্ছে রবি সিজন। এই দুই সিজনের মাধ্যমে কৃষকদের জমির পরিমাণ অনুযায়ী কৃষকদের কিন্তু আর্থিক সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যাদের এক একরের কম জমি তারা সরাসরি দু হাজার টাকা করে পায় এবং যাদের এক একরের একটু বেশি হলেই তারা দু হাজারের পরিবর্তে তারা কিন্তু সরাসরি পাঁচ হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যায়। বন্ধুরা, প্রতি কিস্তিতে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে, যার কারণে বন্ধুরা এই কৃষক বন্ধু প্রকল্পটি রাজ্যের সকল কৃষকদের জন্য অত্যন্ত জনপ্রিয় প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পে আপনি যদি আবেদন করে থাকেন তাহলে আরও একাধিক সুবিধা পাবেন। কেমন সেই সুবিধা? যেমন ধরুন, কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকারী আঠারো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষক যদি দুর্ঘটনাজনিত কারণে মারা যায় তাহলে তার পরিবারকে সরাসরি দু লাখ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা প্রদান করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। পাশাপাশি বন্ধুরা, এখন বর্তমানে জানানো হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পে আপনারা জানেন নতুন নতুন সিস্টেম বা নতুন নতুন নিয়ম লাগু হচ্ছে। তারই মধ্যে একটি নিয়ম হচ্ছে এখানে সরাসরি সরকারি অফিস থেকে পেমেন্ট রিলিজ করা হয়। কৃষক বন্ধু প্রকল্পে কোনো ডিবিটি সিস্টেম চালু নেই, এখানে সরাসরি অফিস থেকে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবল হলেই সেই অনুযায়ী কিন্তু পেমেন্ট রিলিজ করা হয়ে থাকে। যেহেতু বন্ধুরা এখানে কোনো রকমের ডিবিটি সিস্টেম চালু নেই, তাই কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু একসাথে পেমেন্ট দেওয়া সম্ভব নয়, ধাপে ধাপে দেওয়া হয়। অর্থাৎ কিছু জেলার কৃষকেরা আগে পায়, আবার কিছু জেলার কৃষকেরা পায় পরে। তো কালকে প্রথম এগারোটি জেলার কৃষকদের টাকা দেওয়া হবে এমনটাই বলা হয়েছে, কিন্তু কোন কোন জেলায় দেওয়া হবে জেলার নাম উল্লেখ করা হয়নি। তবে বলা হয়েছে যে সমস্ত জেলার কৃষকেরা এবার চাষের কাজে বেশি ক্ষতিগ্রস্ত, ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াতেই তাদের মূলত অগ্রিম টাকা দেওয়া হচ্ছে। তো কালকে আগামীকাল এগারোটি জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। তারপর থেকে ধাপে ধাপে সকল কৃষকরাই টাকা পাবেন। যেহেতু কৃষক বন্ধু প্রকল্পের টাকা সরাসরি N F T to government treasury office থেকে রিলিজ করা হয়, আর আমাদের পশ্চিমবঙ্গের প্রায় একাধিক ট্রেজারি অফিস রয়েছে, প্রায় প্রত্যেকটি জেলায় জেলায় এই ট্রেজারি অফিস রয়েছে, তাই কিন্তু পেমেন্ট একসাথে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে না। তবে আগামীকাল এগারোটি জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে এবার রবি সিজন দু হাজার পঁচিশে কৃষক বন্ধু প্রকল্পে কাদের কত অ্যামাউন্ট ঢুকতে চলেছে সেটিও কিন্তু আজকে জানানো হয়েছে। দেখুন বন্ধুরা, যে সকল কৃষকদের এক একরের জমি কম তারা কিন্তু দু হাজার টাকার একটি কিস্তি পাবেন, এবং যে সকল কৃষকদের চাষযোগ্য জমির পরিমাণ এক একরের বেশি সেই সকল কৃষকরা কিন্তু একটি পাঁচ হাজার টাকা করে কিস্তি পাবেন। আরও বলা হয়েছে যে সকল কৃষকদের দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ সিজনের টাকা আপনি পাননি, তাদের খারিফ প্লাস রবি দুই সিজন একসাথে দেওয়া হবে। পাশাপাশি বন্ধুরা, অনেক কৃষকের বর্তমানে জমির পরিমাণ বেড়েছে, হয়তো আগে আপনাদের এক একরের কম জমি ছিল, যার দরুন আপনারা এই প্রকল্পের আওতায় দু হাজার টাকা করে পেয়ে আসছিলেন, কিন্তু এখন বর্তমানে আপনাদের জমির পরিমাণ বাড়ার দরুন এক একর থেকে যেহেতু বেশি হয়েছে, অনেক কৃষক যারা কৃষি দপ্তরে অফিসে গিয়ে ইতিমধ্যে জমি বৃদ্ধি করার আবেদনপত্র জমা করে এসেছিলেন তাদের দু হাজারের পরিবর্তে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। আগামী কাল থেকে দেওয়া শুরু হয়ে যাবে। ইতিমধ্যে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকারী কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে কিন্তু আপডেট আসা শুরু করেছে। ইতিমধ্যে বহু জেলার কৃষকের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় account valid অপশনটি চলে এসেছে। বন্ধুরা, আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, বর্তমানে আপনার কৃষক বন্ধু প্রকল্পের ট্রানজ্যাকশন স্ট্যাটাসে কোন আপডেট রয়েছে অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে দেখেন, যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পের ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় যদি account valid অপশনটি চলে আসে, তাহলে বুঝবেন যে আপনি সময় অনুসারে কয়েকদিনের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ সালের রবি মরশুমের টাকা পেতে চলেছেন। কিন্তু এই ট্রানজ্যাকশন স্ট্যাটাসের জায়গায় যদি ইনভ্যালিড অপশন শো করায়, যদি আপনার কৃষক বন্ধু প্রকল্পের প্রোফাইলে আধার নম্বর কিংবা ভোটার নম্বর শো না করায়, তাহলে অতি অবশ্যই আপনি আপনার স্থানীয় কৃষি দপ্তরে গিয়ে যোগাযোগ করুন। যদি আপনি ইতিমধ্যে আপনার সমস্যা সমাধান না করেন তাহলে কিন্তু আপনি পরবর্তী কিস্তি থেকে বঞ্চিত হয়ে যাবেন। এছাড়াও বন্ধুরা, সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে ই কেওয়াইসি সমস্যা রয়েছে সেই সকল কৃষকরা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের চলিত অর্থবর্ষে দু হাজার পঁচিশ সালের রবি মরশুমের টাকা কিন্তু পাবেন না। তাই সকল কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ওনারা যাতে নিজের ব্যাংকে গিয়ে চেক করে নেয় ব্যাংকের সঙ্গে ই কেওয়াইসি ঠিকঠাক রয়েছে কিনা। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের রবি মরশুমের টাকা আর কয়েকদিনের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিতে চলেছেন। সেই সঙ্গে আপনাদের জন্য রয়েছে একটি আপডেট বোনাস। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প প্রকল্পে যে সকল কৃষকরা নাম নথিভুক্ত করেছেন সেই সকল কৃষকদের জন্য রয়েছে দুর্দান্ত খুশির খবর। পিএম কিষাণ প্রকল্প কেন্দ্রীয় সরকার দ্বারা পরিচালিত প্রকল্প, যার আওতায় ভারতবর্ষের গোটা কৃষক এই প্রকল্পের সুবিধা পায়। এই প্রকল্পে বছরে তিনবার দু হাজার টাকা করে মোট তিনবার ছ হাজার টাকা কেন্দ্র সরকার প্রোভাইড করে। আর এখন বর্তমানে একুশ নম্বর কিস্তির টাকা দেওয়া হচ্ছে। আপনারা জানেন একুশ নম্বর কিস্তির টাকা ঘোষণা হয়েছিল ফাইনাল তারিখ উনিশে নভেম্বর। তো উনিশে নভেম্বর থেকে দেওয়ার কাজ শুরু হয়েছিল। ডিবিটি সিস্টেম এখানে চালু রয়েছে, তাই আমাদের প্রধানমন্ত্রী একসাথে সবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা রিলিজ করেছিলেন। তবে অনেকের কৃষকের সমস্যা হচ্ছে এখনো পর্যন্ত তারা টাকা পায়নি। তো যে সকল কৃষকরা প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের মাধ্যমে এখনো পর্যন্ত টাকা পাননি তাদের জন্য বলা হয়েছে আর কিছুদিন অপেক্ষা করে নিন, আগামী কয়েকদিনের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে একুশতম কিস্তির টাকা ঢুকে যাবে। যেহেতু টাকাটা বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে আছে তাই কিন্তু একসাথে দেওয়া সম্ভব হচ্ছে না, হয়তো আপনি আর কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবেন, চিন্তা করবেন না। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার পর কৃষক বন্ধু প্রকল্প রিলেটেড যদি কোনো প্রশ্ন আপনার মনের মধ্যে থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়াও এই রকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।